আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতহ। তো বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামতে আছেন। তো কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুগণ, আজকে আগ বেলায় ওই ডাক্তার হিসাবে ওই মেডিসিন নিয়ে, রোগ নিয়ে ভিডিও দিয়েছি। এই বেলায় আবার কবি হিসাবে একটা কবিতা উপস্থাপন করব। কবিতাটার নাম হইল নাপিতের অবদান। এই যে নাপিত যারা ক্ষৌরকার, যারা এই যে চুল কাটে, আমরা তো মনে করি সমাজের একেবারে নিম্নবর্ণের, অনেকে ঘৃণা করে বা দূরে রাখে। নাপিতে ছুইলে, নাপিতে চুল কাটলে অনেকেই গোসল না করে ঘরে যায় যায় না, আগে যাইতে দিত না। কিন্তু তারও তো একটা অবদান আছে, তার সাংঘাতিক একটা অবদান। তো আমি কবি হিসাবে চিন্তা করেছি, এই যে মানুষের যে চুল আছে, এই চুল যদি কেউ না কাটতো তাইলে মাটিতে যায় ঠেকতো। এই দাড়ি ইয়েগুলা প্রায় মাটির কাছাকাছি যেত, বুঝছেন না? এই মোষ বাড়তে বাড়তে কোন পর্যন্ত নামতো, নাকের ভিতরের যে লোম আছে ওগুলা বাড়তে বাড়তে কোন পর্যন্ত যেত। এই দুই বাহুর নিচে যে অবাঞ্ছিত লোম আছে এগুলা বাড়তে বাড়তে কোথায় যাইতো, বুঝলেন না? তে তখন আর তো মানুষ হিসাবে চেনা যাইতো না। ওই যে আগে ছোটবেলায় গল্প পড়ছি না, আদিম মানুষ, তখন আমাদের দেখলে আদিম মানুষ মনে করতো। তারপরে যে নখগুলি হাতে পায়ের, ওগুলা বাড়তে বাড়তে কোদালের মতো হয়ে যেত, নির্ঘাত আদিম মানুষ মনে করতো। কিন্তু নাপিতেই আমাদের এই আদিম মানুষের যে চেহারা হওয়া থেকে রক্ষা করছে, বুঝছেন না? কাজেই কবিতার মধ্যে তাহলে কি বোঝানোর চেষ্টা করেছি একবার শুনুন। কবিতার নাম নাপিতের অবদান। সকল লোকের মাথার চুল বাড়ছে একাধারে, দাড়ি মোছ থামার নয় ফেলতে চায় বাগে। অবাঞ্ছিত বগল পশম সেও নাই থেমে, পাল্লা দিয়ে বাড়ছে সবই কে লম্বা আগে। মানব জাতি অসহায় নিজের চুলের কাছে, নাপিতেরা থামায় গিয়ে খুর কেসি মেরে। নাপিত ছাড়া মাথার চুল ঠেকতো গিয়ে পায়ে, সারা শরীর ঢেকে যেত অবাঞ্ছিত লোমে। সভ্যজাতি বলতো না কেউ আদিম মানুষ ভেবে। হাত পায়ের নখ যত কোদাল মারা রূপে, আবর্জনায় ভরে গিয়ে জট পাখাতো দেশে, জট পাখাতো দেহে।
রোগ ব্যাধিতে দেহের পচন অনেক আগে থেকে, নাপিত জাতির অবদান দেহের ক্লিনার রূপে। এই ছিল কবিতাটা বন্ধুগণ। কাজেই আমাদের সমস্যাটা কি, আমরা ওই চুল টুল একটু বড় হইলে ওই নাপিতের কাছে গিয়ে চুল, মানে সেলুনে গিয়ে চুলটা ফালিয়ে আনি, বা এই সমস্ত কাটাই ফালাই, কিন্তু এর যে কত গুরুত্ব, এর যে আনুষঙ্গিক গুরুত্ব, এর যে পূর্বাপর, এগুলো তো ভাবি না। কাজে এই কবিতাটা পড়লে একটা ভাব মানুষ বুঝতে পারবে যে হ্যাঁ, নাপিত আমাদের জীবনে কতটুকু দরকার। কাজে বন্ধুগণ, আজকের মতো এই পর্যন্তই। আবার ইনশাল্লাহ পরে দেখা হোক। ভালো থাকুন।